আপনি তাকে বসিয়ে তেল দিতে পারবেন, নখ পরিষ্কার করতে পারবেন, খাবার খাওয়াতে পারবেন, এমনকি গা মোছাতে পারবেন। আর এটার সাথে এই যে বাউন্সারটা, এটার সাথে আরেকটা জিনিস আমি দেখাই দেবো, সেটা হচ্ছে খেলনা। এই খেলনাটা হলে হবে কি, এটার মধ্যে যে খেলতে থাকবে, দুলতে থাকবে, এটা তো চলবেই। খেলনাটা হচ্ছে এক্সট্রা একটা সাপোর্ট এবং এক্সট্রা একটা বেনিফিট। তো এটা যদি আমি এখানে লাগিয়ে দিই, খেলনাটা লাগিয়ে দেওয়ার পর এখানে যখন বসবে স্যাররা বা ম্যাডামরা, তখন কিন্তু হাত দিয়ে কিন্তু এটা নিয়ে খেলবে, হাত দিয়ে খেলতে থাকবে। আপনারা এখানে একটা বেবি বাউন্সার দেখতে পাচ্ছেন। তো বেবি বাউন্সারটা আসলে কি কাজ করে, তো আপনার যে বাচ্চা যখন গোসল করবে, গোসল করার পর এটাতে বসিয়ে রাখলে বাচ্চা কিন্তু দুলতে থাকবে, এই যে এভাবে দুলতে থাকবে, দুলতে থাকবে, খেলবে। তো এই সুযোগে আপনি তাকে বসিয়ে তেল দিতে পারবেন, নখ পরিষ্কার করতে পারবেন, খাবার খাওয়াতে পারবেন, এমনকি গা মোছাতে পারবেন। আর এটার সাথে এই যে বাউন্সারটা, এটার সাথে আরেকটা জিনিস আমি দেখাই দেবো, সেটা হচ্ছে খেলনা। এই খেলনাটা হলে হবে কি, এটার মধ্যে যে খেলতে থাকবে, দুলতে থাকবে, এটা তো চলবেই। খেলনাটা হচ্ছে এক্সট্রা একটা সাপোর্ট এবং এক্সট্রা একটা বেনিফিট। তো এটা যদি আমি এখানে লাগিয়ে দিই খেলনাটা, আপনারা যদি একটু দেখেন, তো খেলনাটা যদি আমি এখানে লাগিয়ে দিই, ওকে, লোশন দেন, তেল দেন বা নর্মালি ঘরে কাজ করেন, যাই করেন, এটা কিন্তু নর্মালি ব্যবহার করতে পারবেন। তো এখন আপনার যদি মনে হয় যে এই প্রোডাক্টটা ভালো, সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন। দাম খুবই সামান্য। আমাদের পেজে মেসেজ করে আপনার ফোন নাম্বারটি দিবেন, আমরা আপনাকে বিস্তারিত জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।